Hello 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 hello.
সম্মানিত সুধী, আমাদের মাঝে আজকের খেলার এই টুর্নামেন্টের প্রধান অতিথি এবং এই টুর্নামেন্টের মধ্যমণি হিসেবে অতিথি মঞ্চ অলঙ্কৃত করতে যাচ্ছেন জনাব মোহাম্মদ মাসুদ পারভেজ, যুগ্ম আহ্বায়ক মানিকগঞ্জ জেলা যুবদল। এবং আজকের খেলার এই টুর্নামেন্টের বিশেষ অতিথি হিসেবে অতিথি মঞ্চ অলঙ্কৃত করছেন জনাব খন্দকার রুমেল, সাবেক সহসভাপতি জেলা ছাত্রদল ও যুবদল মানিকগঞ্জ জেলা। আর এই বিশেষ প্রধান অতিথি এবং বিশেষ অতিথিকে শুভেচ্ছা ও অভিনন্দন, সেই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আর অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে মান্তা জনকল্যাণ যুব সংঘ আয়োজিত ফুটবল টুর্নামেন্ট 2025 এর গ্র্যান্ড ফাইনাল, বিগ ফাইনাল খেলা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে প্রধান অতিথির আগমন ঘটতে যাচ্ছে। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছায় স্বাগত। এবং বিশেষ অতিথি, প্রধান অতিথি এবং বিশেষ অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগত। এবং প্রধান অতিথি হিসেবে আজকে আমাদের অতিথি মঞ্চ অলঙ্কৃত করবেন জনাব মোহাম্মদ মাসুম পারভেজ, যুগ্ম আহ্বায়ক, মানিকগঞ্জ জেলা যুবদল। সেই সাথে আমাদের স্পেশাল গেস্ট বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব খন্দকার রুমেল, সাবেক সহ সভাপতি, জেলা ছাত্রদল ও যুবদল, মানিকগঞ্জ জেলা। এবং আমাদের অতিথিদেরকে বরণ করবার জন্য এই টুর্নামেন্টের সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন জনাব মোহাম্মদ আমজাদ হোসেন এবং হাবিবুর রহমান হাবিব। তারা প্রধান অতিথিকে বরণ করবার জন্য আমাদের স্বেচ্ছাসেবীদেরকে নিয়ে অপেক্ষায় রয়েছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই প্রধান অতিথি আমাদের মাঝে তার অতিথি আসন গ্রহণ করবেন। প্রধান অতিথি হিসেবে আজকে প্রধান অতিথির আসনটি গ্রহণ করতে যাচ্ছেন মানিকগঞ্জের গর্ব, মানিকগঞ্জ জেলা যুব দলের গর্ব জনাব মোহাম্মদ মাসুম পারভেজ, যুগ্ম আহ্বায়ক, মানিকগঞ্জ জেলা যুব দল। সেই সাথে বিশেষ অতিথি হিসেবে অতিথি মঞ্চ অলঙ্কৃত করতে যাচ্ছেন জনাব খন্দকার রুমেল, সাবেক সহ সভাপতি, জেলা ছাত্র দল ও যুবদল, মানিকগঞ্জ জেলা। এবং এই টুর্নামেন্টের উদ্বোধক হিসেবে অতিথি মঞ্চ অলঙ্কৃত করবেন জনাব মোহাম্মদ তুহিনুর রহমান তুহিন, সদস্য সচিব, মানিকগঞ্জ জেলা যুবদল। এবং সেই সাথে দ্বিতীয় পুরস্কার দাতা মোহাম্মদ হাবিবুর রহমান হাবু, বিশিষ্ট প্রবাসী, অতিথি আসন অলঙ্কৃত করবেন। আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই, সেই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং এই টুর্নামেন্টের সভাপতি হিসেবে রয়েছে মোহাম্মদ ইমতাজ উদ্দিন, বিশিষ্ট ক্রীড়াবিদ ও সাবেক ফুটবলার, অবসরপ্রাপ্ত কর্মকর্তা, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, মানিকগঞ্জ। আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে অতিথি আসন অলঙ্কৃত করবার জন্য যদিও আমাদের এই টুর্নামেন্টের সার্বিক তত্ত্বাবধানে জনাব মোহাম্মদ আমজাদ হোসেন, হাবিবুর রহমান হাবিব সহ শহীদুল ইসলাম, ক্রীড়া সম্পাদক মোহাম্মদ আক্তার হোসেন তারা রয়েছেন আমাদের অতিথি বরণ করবার জন্য। প্রধান অতিথি হিসেবে আজকে আমাদের সকলের মধ্যমণি, সকলের নয়নের মণি হিসেবে অতিথি।